দর্শক, এই জায়গাটায় বিমান বিধ্বস্ত হয়েছে এবং আগুনের লীলাশিখা দেখেন কত দূর পর্যন্ত। গাছের যে পাতাগুলো আছে এই পাতাগুলো সাধারণত লালচে আকার, পুড়ে লাল হয়ে গেছে।
এই যুক্তিটা
ঠিক প্রায় অনেক দূর পর্যন্ত গিয়েছে। ঠিক বিমানটি এই জায়গা থেকে স্লিপ করে এখানে গর্ত করে এই যে ভিতরে ঢুকে গেছে। আর বাচ্চারা এখানে খেলতেছিল ছুটির পরে। এই যে সে দোলনা, এই দোলনায় তারা খেলছিল।
এই হিসাব, লাশের হিসাব দিয়ে তারপর আপনারা।
ভাই, একটু কথা বলবেন?
জি জি অবশ্যই।
আপনার জানা মতে এখানে লাশের সংখ্যা কত হতে পারে?
আপনার প্রতিটা ক্লাসরুমে 30 জন করে স্টুডেন্ট ছিল, ঠিক আছে?
জি জি,
এখন আপনার সবাই নিচতলা যারা ছিল সবাই কিন্তু বেরোতে পারে না, উপরতলা থেকে আর্মিরা সেনাবাহিনীরা উদ্ধার করছে। তো নিউজে প্রকাশ করছে ওই আপনার 19 থেকে 20 জন মারা গেছে, ঠিক আছে? নিউজে এটা প্রকাশ করছে, আপনারা সবাই দেখছেন।
দেখছি।
এটা সম্পূর্ণ ভুল। 19 থেকে 20 জন জীবনও মারা যায়নি। এত আপনার যখন প্লেন পাওয়ার সাথে সাথেই তো আপনার মনে করেন প্রত্যেকটা 30 থেকে 60 জন এভাবেই মারা গেছে। তারপর কিছু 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 লাশ তো মানে নিখোঁজই, মানে গুম। তারপর 2টা থেকে 3টা 2:30 এই টাইমে ক্যাম্পাসের মধ্যে আপনার হচ্ছে গিয়ে অ্যাম্বুলেন্স ঢুকছে, ঠিক আছে? এটা হোস্টেলের ছাত্ররা দেখছে, তারপরে তারা তালা ভাঙ্গা বেরোইছে, তারপর অ্যাম্বুলেন্স দিয়ে তারা লাশ গুম করার চেষ্টা করছে, মানে যত লাশের সংখ্যা কমানো যায়। তারপরে তারা প্রকাশের মাত্র ভিতরে প্রকাশ করলো যে 29 জন নাকি মারা গেছে, মারা গেছে 120 জনের উপরে। আর এখনো তো আহত গুম কতজন আছে? এটা কতটুক যুক্তি? এই জায়গায় দেখে মনে হয় যে 19 থেকে 20 জন মারা গেছে? এটা দেখে কোনোভাবে মনে হয়
আমরা দেখেছি যে অনেক গার্জিয়ান তার বাচ্চাদের খুঁজে পাচ্ছে না, এবং বার্ন ইনস্টিটিউট বলেন বিভিন্ন জায়গায় গিয়ে তাদের বাচ্চাদের খুঁজে পাচ্ছে না।
খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। তো এটা কিভাবে সম্ভব এরকম ভয়াবহ পরিস্থিতিতে আপনার 19 থেকে 20 জন মারা যায়?
সেক্ষেত্রে আমরা অনুমান বা ধরে নিতেই পারি যে এখানে মৃত্যুর সংখ্যা অনেক বেশি এবং মিডিয়াতে যেটা প্রকাশিত হয়েছে সেটার তথ্যটা ভুল আছে।
অনেক বেশি। হ্যাঁ, ভুল আছে।
ধন্যবাদ ভাই, thank you. আপনারা দেখলেন একজন ছাত্র মাইলস্টোন কলেজের, উনি যে বিবৃতি দিলেন তাই বিবৃতি পক্ষেই দেখেন গাছের যে প্রত্যেকটা গাছে কিন্তু আগুন ধরেছে, প্রত্যেকটা গাছে আগুন ধরেছে এবং গাছের যে আগুনের যে লেলিশিখা এই পর্যন্ত, অর্থাৎ বিল্ডিং এর কোনা পর্যন্ত চলে আসছে। ধরে নিতে পারি যে এখানে অনেক ছাত্র প্রাণ, হ্যাঁ ঠিক আছে, এখানে অনেক ছাত্রর প্রাণ হয়েছে, প্রাণহানি হয়েছে।
ভিডিওটা একটু আমার ফোনে দিয়ে দেন, আমার গ্রুপে পোস্ট করবো।
আগুনের লেলিশিখা শেষ পর্যন্ত যে পর্যন্ত গিয়েছে সে পর্যন্ত আমরা দেখেছি যে অনেক ছাত্রের প্রাণহানি হয়েছে এখানে।
স্যার আপনি কি আমাদের বাঁচাবেন না? একটু চেষ্টা করেন স্যার। পরে আমি আমার জায়গা থেকে যতটুকু চেষ্টা করেছি, আমি এই উপরে ওই পাশে দেখেন একটা রেলিং আছে, যেটা হচ্ছে যে ওটা ভাঙা খুবই কষ্ট। আমি মিনিমাম 30 থেকে 40টা লাথি মারছি। আর এই যে জায়গায় দেখেন আমার কিন্তু এখনো ব্যথা আছে, আমি এটা দিয়ে জোরে জোরে হিট করছি। এইভাবে হিট করার পরে ওখানে 3 থেকে 4টে যে পাতি আছে ওটা ভেঙে যায়। তখন ইতিমধ্যে আগুন দাও দাও করে জ্বলছে, উপরেও শুধু ধোঁয়া আর ধোঁয়া। তখন চিন্তা করলাম যে কি করা যায়। এরপরে ভেঙে যাওয়ার পরে স্টুডেন্টদের একে একে আমি সবাইকে সব নামাই নিচে। এবং সবচেয়ে ভালো একটা আমাদের কপাল ভালো ছিল, এই যে আম গাছ আছে দেখতে পাচ্ছেন, এই আম গাছে আমরা সবাই আম গাছ দিয়ে সবাই নিচে নামি। তার মানে পরে ওরা নিচে নামার পরে আমার বুকে জড়াই ধরে বলছে, স্যার আজকে যদি আপনি না থাকতেন আমরা আজকের এখানে ডেড। তারপরে ওখানে আমাদের টিচার সঙ্গে দুজন টিচার ছিল, আমি তো জানতাম না যে তারা ওখানে আছে কিনা। ওই পাশে আরেকটা ছিল, ওখানেও স্টুডেন্ট ছিল 5-7 জন নাকি, তাও আমি জানতাম না, এই পরে শুনছি। এই নিয়ে আমি যখন নিচে আসলাম তখন দেখি যে 5 মিনিট মানে বিশাল
যেমনটি শুনছিলেন একজন উদ্ধারকারী নিকট হতে, যে উনি উদ্ধার করেছেন, উনি যেভাবে উদ্ধার করেছেন আমরা ওনার বর্ণনাটা শুনলাম।
বেশি ধোঁয়াটা
এখন উনি মূলত এই আম গাছ থেকেই বাচ্চাদেরকে বের করেছেন এবং আগুনের লেলিশিখাটা ভিতর পর্যন্ত চলে গিয়েছিলেন। আমরা তো কালো ধোঁয়া দেখতে পাচ্ছি যে আগুনের প্রলেপটা কতদূর পর্যন্ত গেলে সাধারণত মানুষের পুড়ে যায় আর কি। তো সেক্ষেত্রে আমরা একটু ব্যাক সাইড দেখার চেষ্টা করি। এদিকের ব্যাক সাইডটা সাধারণত না। আমাদের সাংবাদিক মঞ্জুর ভাই।
সবসময় সবকিছু তালা দিয়ে রাখে, প্রত্যেকটা গেটের ওইখানে তালা দিয়ে রাখে।
দর্শক, এই জায়গাটায় ছাত্রদের বই খাতা কলম পড়ে আছে, তাদের বই খাতা কলম, এটা বিমানের অংশ।
এই যে এটা বিমানের অংশ।
বড় ভাই, এটা কিন্তু ধরা নিষেধ ভাই।
না না, ধর আমরা কিছু
এগুলা ভাই গ্লাস ছাড়া ধরা নিষেধ গ্লাস। কারণ এই যে ভাই এগুলো প্রত্যেকটা জিনিসের কিন্তু।
দেখেন ছাত্রদের বই খাতা পুড়িয়ে চুরমার হয়ে গেছে এখানে। এই যে ক্লাসরুম, দরজা পর্যন্ত কিভাবে পুড়েছে, দরজা পুড়ে কালো হয়ে গেছে। তাহলে একটা এখানে লাশের সংখ্যা আসলে কত হতে পারে অনুমান করা যায়।
ঠিক বিমান এই জায়গাটায় বিধ্বস্ত হয়েছে। আমরা একটু ব্যাক সাইড দেখব যেভাবে ছাত্রদের উদ্ধার করা হয়, ছাত্রছাত্রীদের। একটু পিছনের দিকে যাব, যেখানে গ্রিল কেটে ছাত্র ছাত্রীদেরকে উদ্ধার করা হয়। Bangladesh সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস, সাধারণ জনগণ, ছাত্ররা যে যেভাবে পেরেছে তাদেরকে উদ্ধার করেছে। ঠিক এই যে জায়গাটা ছিল, এই জায়গা দিয়ে ছাত্রদের বের করেছিল। গতকালকে আমরা দেখেছি এই জায়গা দিয়ে বের করেছে। ভাইয়া, এই ভাইয়া, এই ভাইয়া, এটা একটু ভিতরে নিবা, এটা ভিতরে দেখবে, দেখাবা একটু। কষ্ট হচ্ছে? আচ্ছা, এদিক দিয়ে লাশ বের করেছিল। যেমনটি আমরা শুনলাম যে এদিকে যারা বেঁচে ছিল তাদেরকেও বের করেছে, যারা মারা গিয়েছে তাদেরকেও বের করেছে। অর্থাৎ এই সাইড দিয়ে Bangladesh সেনাবাহিনী প্রচুর পরিমাণে লোক বের করেছে। যেমনটা দেখছিলাম যে ছাত্ররা সাধারণত সাধারণ মানুষদের বের করে দিচ্ছে এদিক দিয়ে। এবং আমরা যে বিভিন্ন চ্যানেলে দেখেছিলাম যে জানালা ভেঙে বের করেছে, সাধারণত এই যে জানালাগুলো পিছন সাইড দিয়ে আমরা দেখাচ্ছি টিনের গন্ধ, এখানে বারুদের গন্ধ, পোড়া গন্ধ, প্রত্যেকটা জায়গা থেকে ছাত্রদের বের করা হয়। আসলে খুব গন্ধ বের হচ্ছে এদিক দিয়ে।
আমি আর সজীব হইলে রানিং ফুট করে ঢুকে দিলাম না।
মূলত এই জায়গাটাই হচ্ছে বেশি লাশ বের করেছে।
আমরা একটু যাওয়ার চেষ্টা করি উপরে। হ্যাঁ যান, পড়ে যাবে তো, আস্তে আস্তে যান। খুবই পোড়া গন্ধ, খুবই পোড়া গন্ধ, মানুষ পোড়া, কাঠ পোড়া, বা বারুদের গন্ধ, মানে তেলের।
এই দেখো মামুন, এই যে একটা বাবুরিয়া
এটা কি রেইনকোট পরা ছিল? এই চেয়ার টেবিলেই ছোট ছোট বাচ্চারা বসে পড়ছিল। আর এটা হচ্ছে একটা
রেনকোট, রেনকোট কেমন হচ্ছে ব্যাগের ভিতরে
রেইনকোট। রেইনকোট, ওটা রেইনকোট পরলে এরকম হয় আর কি, এটা চামড়া না। এই জায়গাটায় গ্রিল কেটে বের করা হয়,
বাইরে চেষ্টা করছে, না হলে মারা যেত না।
একটু বড় করে দেখায়। এই যে এই জায়গাটা দিয়ে গ্রিল কেটে বাচ্চাদেরকে বের করা হয়, লাশ, তারপরে জীবিত মানুষ। উৎসুক জনতার খুব ভিড়, আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহু আকবার।
ওইখান দিয়ে দিয়া ওই নিচে দিয়া না, ওই নিচে দিয়া।
আমরা এখানে পালাইবো ওই সিঁড়ি, ওই যে সিঁড়ি, এই যে সিঁড়ি, সিঁড়ি হচ্ছে এই যে সিঁড়ি,
আর ওই যে পানির বোতলগুলো, পানিগুলো ঢালা হয়েছে যে বাচ্চাদের, ওগুলো পড়লে তো মনে কর নিচে ওই যে পানির বোতল উপরে।
হ্যাঁ, এগুলো একটা বেরোতে পারে না, মানে ওই যে আপনার সিঁড়িটা তো মেন এখানে, মানে এখানে আগুনটা পুরো বিস্ফোরণ হয়, আগুনটা পুরো উঠে গেছে।
একটা বিমান পড়া মানে কি, এটা কি কম কথা?
ওইটা তাহলে লোক সরাই নিছে, ওইটা তা থিয়া গেছে গা।
ওই যে ইয়েগুলো দিয়ে মনে বের করতে টাইনা টানা বাচ্চাদের না আরে ওই যেগুলো ইয়ে রাখো, ওই যেগুলো করে উঠে নিয়ে আসছে।
দেখেন আগুনটা এদিকেও চলে আসছে, তার মানে কতটা লীলাসকা ছিল আগুনের, এদিকে এসেও পুড়েছে।
এই দিক দিয়ে ওই দিক দিয়েই হয়ে এই দিকে মাথাটা বের হয়ে গেছে,
হ্যাঁ,
মাথা বেরিয়েছে নিচ দিয়ে,
মাথা নিচ দিয়ে বেরোচ্ছে,
নিচ দিয়ে আর কি।
আল্লাহু আকবার।
মাথা নিচ দিয়ে বেরিয়ে তো আরো ভাঙার কথা।
না ঠিক আছে, মানে এতে দর্শক এই মুহূর্তে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
না, কারণ ওই দিকটা।
সবাই দোয়া করবেন।